হ্যালো গাইজ, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলটাতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আপনাদের সাথে একটা নতুন ধরনের নাড়ুর রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো কিসমিস নারকেল দিয়ে নাড়ু। তো চলুন আজকের রেসিপিটা আমরা দেখে নিই কিসমিস নারকেল নাড়ুর। প্রথমে আমি একটা বড় সাইজের নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এলাচের গুঁড়ো আর কিসমিস। যেহেতু কিসমিসের নারকেল নাড়ু বানাবো, তো কিসমিসগুলোকে আমি ফার্স্টে ছোট ছোট করে কাইচি দিয়ে কেটে নেব। সব কিসমিসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার কিসমিসগুলো কাটা হয়ে গেছে। এবার আমি চিনিটা নিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে, শুকনো কড়াইয়ে ওই কোড়ানো নারকেলগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে চিনিটা দিয়ে দেবো আর এক কাপ মতন কাঁচা গরুর দুধ দিয়ে দেবো। এবার আমি এটাকে নাড়াচাড়া করে বানিয়ে নেব মিক্সচারটা। চিনিটা না গলা পর্যন্ত লো হিটে দিয়ে এটাকে বানাতে হবে। একভাবে নাড়াচাড়া করে যেতে হবে যাতে কোনোভাবেই নারকেলটা লেগে না যায়। দেখুন চিনিটা গলে এসেছে। চিনিটা গলে নারকেলটা হালকা সেদ্ধ টাইপের হবে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়ব। চিনিটা গলে গেছে সম্পূর্ণ। এখন এই চিনিটা শুক যতক্ষণ না পর্যন্ত শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব। দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু শুকোতে হবে। শুকনো শুকনো হয়ে আসলে আঠা আঠা একটা ভাব চলে আসবে। তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে কুচনো কিশমিশগুলো দিয়ে দেব। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে ওই এলাচ গুঁড়োটা ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নিলেই আমার এই মিক্সচারটা তৈরি। এবার এটাকে আমি একটা থালায় তুলে নিয়েছি। দিয়ে এইভাবে আমি খুন্তি দিয়ে এটাকে ঠান্ডা করে নেব নাড়াচাড়া করে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা আঠা আঠা হয়ে আসবে, তখন এইভাবে হাতে আমি চেপে চেপে এটাকে নাড়ুর শেপ দিয়ে দেব গোল গোল করে। দেখুন আমার নাড়ুটা শেপ দেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সব নাড়ুগুলো একে একে বানিয়ে নিচ্ছি। সব নাড়ুগুলো বানানোর পরে আপনি কিছুক্ষণ বাইরে রেখে দেবেন শুকনো করার জন্য। তারপরে এগুলোকে বয়ামে ভরে আপনি অনেক দিন খেতেই পারবেন। এটা আমার সব কিসমিস নারকেল নাড়ুগুলো বানানো কমপ্লিট। যদি আপনাদের এই রেসিপিটা পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আজকের ভিডিওটা এত দূরই। টাটা।
ও শুভ শুভ।
ও শুভ শুভ।